দ্বীনের কোন কাজে যাবেন, সুন্নত হলো যাওয়ার সময় দোয়া করে যাওয়া। কি করে যাওয়া? তবলিগের লোকেরা যখন গাছতে বের হয়, গাছ তো বুঝেন আপনারা, তবলিগ আছে এই দেশ? তো তবলিগের লোকেরা যখন গাছতে বের হয় তখন বাহিরে বের হয়ে কি করে বলেন? কি করে? সবাই বলেন। আমরা তো এখন দেখেন কিছু লোক নতুন আবিষ্কার হয়েছে যারা আমগরে এই দোয়ার মাহফিল করতে না, কই দোয়া নাই, কই কিনা এরকম টেলিভিশনের ভিতরে বয়ে বয়ে কয় না, তোরা তো আমরা দেশ হয় না, ওই ডাহাত বয়ে বয়ে। আপনি বুঝেন দোয়া এমন ইবাদত, স্বতন্ত্র একটা ইবাদত, কারণ দোয়ার মাধ্যমে তাকদীর বদলায় যায়। সুবহানাল্লাহ, ভাগ্যের পরিবর্তন হয়ে যায় দোয়ার মাধ্যমে। কাজে আমরা তো সবাই দোয়া বিশ্বাসী, কথা বলেন ঠিক কিনা? আমরা দোয়া বিশ্বাসী না? আমরা সবাই দোয়াকে পছন্দ করি। তো সুন্নত হলো আপনি যদি কোনো দিনই কাজে যাবেন তখন দোয়া করে বের হওয়া। দোয়া করে বের হইলে লাভ হয় না লস হয়? অল্প না বেশি? সাইয়্যিদুনা হযরত ওমরের কাছে একদিন এক লোক আসছে, তার সাথে তার ছেলেও আসছে, দুইজন সামনে আসছে। আওয়ার পরে ওমর জিগায়, কিউ তোমরা দুইজন কি ভাই ভাই? লোকটা কয়, হুজুর আপনি এটা কি বলেন, আমি বাবা ও ছেলে, আপনি কোন দুই ভাই কিনা? কেন এমন বললেন? কই তোমার আর তোমার ছেলের মধ্যে চুল পরিমাণ কোনো পার্থক্য নাই। আমার জীবনে এমন ফটোকপি মানুষ জিন্দেগিতেও দেখিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ওই লোকটা কয়, ওমর আপনি কি শুনবেন যে আমার এই ছেলেটা এমন কেমনে হইছে? ওমর বলেন, হ্যাঁ এটা তো শোনা দরকার, বলো। এবার ওই লোক কয়, ওমর আমি একবার যুদ্ধের ময়দানে যাইতেছিলাম, যুদ্ধে যাওয়ার সময় আমার স্ত্রীকে, তখন আমার এই সন্তানটা আমার স্ত্রীর গর্ভে, আমি তখন যাওয়ার সময় দোয়া করতেছিলাম ঘর থেকে বের হয়ে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমার ভাইজান হযরত ওমরের সামনে দাঁড়ায় লোকটা বলেন, ওমর আমি যখন ঘর থেকে বের হয়ে যাই, বের হয়ে যাওয়ার সময় আমি দোয়া করছি, আমার স্ত্রীর পেটের মধ্যে আমার তরবারিটা লাগাই আমি বলছি, আল্লাহ তার গর্ভে আমার সন্তান আছে মালিক, এই যে সন্তানটা আমি তোমার কাছে আমানত দিয়ে গেলাম। সুবহানাল্লাহ।
কই ওমর, আমি দোয়া কইরা বাড়ির থেকে বের হয়ে যাই। লম্বা সময় যুদ্ধের ময়দান থেকে আমি বাড়িতে যখন ফিরলাম, বাড়িতে ফিরার পরে আমি দেখি আমার মা আছে, বাবা আছে, ভাই বেরাদর সবাই আছে। আমি লোকজনকে জিজ্ঞেস করলাম, এই বাড়ির ভিতরে তো সবাইরে দেখা যায়, কিন্তু আমার স্ত্রীকে কেন দেখা যায় না? এবার লোকেরা আমারে জড়ায়া ধরে সান্ত্বনা দিয়ে বলেন, তোমার স্ত্রী আজ থেকে বহুদিন আগে ইন্তেকাল করছে। লোকটা বলেন, উমর, আমার চোখের পানি আর আমি থামাতে পারলাম না। আমার এত আপন একজন স্ত্রী, সে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তার বিদায়ের সময় আমি পাশে ছিলাম না, তার জানাজাও আমি পড়তে পারলাম না। মনের দুঃখে আমি বসে বসে যখন কাঁদছি, লোকেরা আমাকে বলে, এই মিয়া, কান্না করার দরকার নাই, কারণ তোমার স্ত্রী বেশি ভালো মানুষ ছিল না। লোকটা কয়, ওমর, আমার মনটা বড় খারাপ, কারণ আমার স্ত্রী তো অনেক ভালো মানুষ ছিলেন, এটা আমি জানি। সে কোনোদিন নামাজ কায়দা করে নাই, আমার সাথে জীবনে কোনোদিন দুর্ব্যবহার করেন নাই, আমার মা বাবার সাথেও তার আচরণ কোনোদিন খারাপ হয় নাই। এবার লোকটা কয়, ভাই, তারে আপনারা কেন খারাপ বলতেছেন বলেন? কয়, যদি খারাপ না হয়, ওই যে আমাদের বাড়ির থেকে অনেক দূরে কবরস্থানে আমরা তারে দাফন করছি, রাতের বেলায় আমরা দেখতে পাই তার কবর থেকে আগুন দেখা যায়। যদি ভালো মানুষ হয় তাইলে তার কবরে কেন আগুন জ্বলবে? উমর আমার এই কথাটা শোনার পরে মনের ভিতরে পেরেশানি আরো বাইরে গেল, কারণ আমার দেখায় আমার স্ত্রী অত্যন্ত ভালো ছিল, নম্র ভদ্র ছিল, নামাজি ছিল, পর্দা পুশিদা করত, কিন্তু তার কবরে আগুন হয়, এটা তো আমার মনে প্রশ্ন জায়গা গেল। রাতের বেলায় সবাই যখন ঘুমায় গেছে, আমি আস্তে আস্তে কদম দিয়ে দিয়ে কবরের দিকে আগাচ্ছি। আমি দেখি কবরের ভিতর থেকে ঠিকই একটা আলো বের হচ্ছে, আগুনের মতো দেখা যায়। এবার চিন্তা করলাম, যদিও আগুন হয়, এটা আমি কাছের থেকে যা দেখতে চাই। লোকটা কয়, ওমর শোনো না, আমি আস্তে আস্তে কদম দিয়ে দিয়ে যখন তার কবরের সামনাসামনি যায় হাজির হয়ে গেলাম, এবার আমি তাকায় দেখি এটা আগুন না, আসমান থেকে যেন একটা আলো তার কবরে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। এখন আমার মনে আরো সাহস ঢুকাল। আস্তে আস্তে কদম দিয়ে দিয়ে আমি যখন সামনে গেলাম, এবার তাকায় দেখি ওমর, আমি যখন কবরের সামনে যায় হাজির হয়েছি, হাজির হওয়ার পরে ভিতর থেকে আমার স্ত্রী আমারে ডাক দেয়া কয়, স্বামী, আপনি আপনার ছেলেটারে নিয়ে যান। আল্লাহু আকবার।
আমার ছেলেটা আমার হাতে উঠায়া দিল। উঠায়া দেওয়ার পরে আমার স্ত্রী আবার কবরে শুয়ে যায়, কবরটা বন্ধ হয়ে যায়। পরের দিন থেকে কবরে আর আলো জ্বলে না। ওই যে কবর থেকে আমি আমার সন্তানটারে আনলাম আর লালন পালন করি। দীর্ঘদিন ধরে মনের ভিতরে একটা পেরেশানি রয়ে গেল, আমার স্ত্রীকে কবরে দাফন করা হয়েছে, তারপরে এমন ভাবে সে আমার কাছে সন্তান কি করে ফেরত দিল? এই চিন্তা করে করে আমার যখন লম্বা সময় পার হয়ে যায়, ওমর, কিছুদিন পরে আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি আমার স্ত্রী আমার সামনে রাগান্বিত হয়ে দাঁড়ায় রয়েছে। আমি জিগালাম, তুমি আমার দিকে বড় বড় চোখ করে কেন তাকাইছো? তুমি আমার সাথে ভালো করে কেন কথা বলো না? এবার আমার স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর বলে, স্বামী, আপনি বাড়ির থেকে যাওয়ার সময় যে দোয়াটা করছিলেন, আল্লাহ, আমার স্ত্রীর গর্ভে আমার যে সন্তান আছে মালিক, এই যে সন্তানটারে আমি তোমার কাছে আমানত দিয়ে গেলাম, আপনি আমানত দেওয়ার কারণেই তো রব্বুল আলামিন আমি মরে গেছি, এরপরেও কবরে লালন পালন করার সুযোগ দিয়েছি। আপনি যদি তখনও আমার জন্য দোয়া করতেন, আমার মন বলে আল্লাহ আমাকে দুনিয়ার থেকে এত তাড়াতাড়ি নিতেন না। সুবহানাল্লাহ। এই স্বামী, আপনি আমার জন্য কেন দোয়া করলেন না? যদি আপনি দোয়া করতেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার হায়াত আরো বাড়ায়া দিত। সুবহানাল্লাহ। এই জন্য দোয়া এটা অনেক বড় একটা অস্ত্র। কথা বলুন ঠিক কিনা? এই যে আমরা মুর্দেগানের জন্য এই নওজোয়ানগুলি, এই ফানাউল্লাহ বাড়ির যে ছেলেরা এই আয়োজনটুকুন করেছেন, কারণ তারা এটা হিসাব করে দেখেছেন আমাদের মুর্দেগানের জন্য দোয়ার আয়োজন করা দরকার। কথা বলুন ঠিক কিনা? কেন? আপনি যদি আপনার মা বাবার কবরে যান, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি লিখেন যে এক আল্লাহর বান্দা মায়ের কবরের পাশে গিয়া দোয়া করতেছে, দোয়া দোয়া করে, তার দোয়া যখন পড়া শেষ হয় সে ওখান থেকে বিদায় নিয়ে চলে আসে। আপনার আর কষ্ট হচ্ছে? তো দোয়া করা যখন শেষ হয় সে বিদায় নিয়ে চলে যায়। হঠাৎ করে একদিন মাকে স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখার পরে মা বলতেছে, এই ছেলে, তুমি যে দোয়া করতে আসো, খালি দোয়া কইরা সাথে সাথে তুমি বিদায় হয়ে যাও, তার কারণটা কি আমাকে বলো? দোয়ার পরে তুমি কি কিছু সময় এখানে থাকতে পারো না? এবার ছেলে মাকে জিজ্ঞেস করে, মা, দোয়ার পরে তো সাধারণত কবরস্থানে মানুষ বেশি সময় থাকে না, তো আমি কেন থাকি?
এবার মা বলতেছে, এই ছেলে শোনো, আজকে কতদিন হলো তোমার এই মায়া ভরা চেহারাটা আমি দেখতে পারি না। ছেলে কয়, আমি যখন কবরস্থানে এসে আপনার কবরের পাশে দাঁড়াই, আপনি তখন দেখেন না কেন? মা জবাব দিচ্ছে, এই বেটা শোনো, তুমি যখন আমার কবরের পাশে দাঁড়ায় কোরআন শরীফ তেলাওয়াত করো, তুমি যখন আমার নাম নিয়ে দোয়া করো, তোমার জবানের দোয়াটা একটা নূর হয়ে, আলু হয়ে আমার দিকে এমন ভাবে চমকাতে থাকে যে আলুর কারণে আমি তোমার চেহারার দিকে তাকাইতে পারি না। তুমি দোয়া বন্ধ করলে আলুটা শেষ হয়, তখন আমি তোমার চেহারার দিকে তাকানোর সুযোগ পাই, কিন্তু তখন তো আর তুমি কবরের পাশে থাকো না। মোহতারাম ভাই, এটা এত বড় একটা দামি সম্পদ দোয়া, যেই দোয়ার কারণে কত লাভ হয় আপনারা জানেন। এই পৃথিবীর জমিনে পীরানের পীর দস্তগীর সবচেয়ে বড় পীর যিনি ছিলেন, কি নাম ছিল? মাশাআল্লাহ, সবাই বলেন, আরো জোরে বলেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। ইনি বড় পীর ছিলেন, তার ব্যাপারে কারো কোনো শুভা সন্দেহ নাই। একদিন এক মহিলা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে যায় বলতেছে, হুজুর আপনার কাছে আমি একটা অভিযোগ নিয়ে আসছি। আব্দুল কাদের জিলানী বলেন, কি অভিযোগ বলো মা? আমার অভিযোগ হলো হুজুর, আমার বিয়ে হওয়ার পরে আমার গর্ভে যখন সন্তান আসছে, সন্তান আসার পরে আমার স্বামীর ইন্তেকাল হয়ে গেছে। আমার স্বামীর ইন্তেকালের পরে আমার গর্ভ থেকে সন্তানটা দুনিয়াতে যখন আসছেন, এই সন্তানের চেহারার দিকে তাকাইয়া হুজুর তার মায়ায় পড়ে আমি আর জিন্দিগিতে কোনোদিন বিয়ে বসি নাই। আব্দুল কাদের জিলানী বলেন, তো ভালো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ডাবল প্রতিদান দিবেন। এবার মহিলাটা বলতেছে, হুজুর আমার আসল কথা হলো, আমি যে সন্তানের চেহারার দিকে তাকায়া আমার নিজের জীবন যৌবনকে বিসর্জন দিলাম, আমার আগে আমাকে জনম দুঃখী বানিয়ে আমার মেয়েটা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে। হুজুর আপনি একটু দোয়া করেন, আমি যেন একটু কবরে দেখতে পারি যে আমার মেয়েটা কেমন আছে। আল্লাহ যদি আমাকে একটু দেখার সুযোগ করে দিতেন যে আমার মেয়েটা যে আমাকে এতিম করে চলে গেল, যাওয়ার কথা ছিল আমি আগে, যার চেহারা দেখে আমি আমার জীবনটা পার করে দিতাম, কিন্তু সেই তো আমাকে রাইখা চলে গেছে। আমার একটু দেখতে মনটা চায় যে আমার মেয়েটা কবরের মধ্যে কোন অবস্থায় আছে। মোহতারাম ভাই, একটু নিজেকে জিজ্ঞেস করেন, যিনারা আমাকে কষ্ট করে করে এই যে রমজান মাস আসতেছে, যেই মা আমাকে পাশে বসে বসে সেহরি খাওয়া শিখাইছে, যেই বাবা তার পাশে বসে আমাকে ইফতার করা শিখিয়েছেন, আমি কি তার জন্য দোয়া করার সুযোগ আমার হয়? একটু নিজেকে জিজ্ঞেস করেন না, যেই বাবার বাড়ি দিয়ে আমি বাড়িওয়ালা হয়েছি, যেই বাবার অর্থ করে আমার জন্য নির্দ্বিধায় খরচ করার বিধান ছিল, বাবার পকেটটা আমার জন্য উন্মুক্ত থাকতো, আজকে তার জন্য আমার দোয়া করার সময় হয় না। আমি কেমন? একটু নিজেকে জিজ্ঞেস করেন যে একটু সময় তো আমার এখানে বসার সুযোগ হচ্ছে না, বাহিরে ঘুরতেছেন। আপনার ব্রেনের কাছে আমার এই প্রশ্নটা যে আপনি আপনাকে জিজ্ঞেস করেন যে আপনার কতটুকু এটা যুক্তিযুক্ত যে একজন মুরব্বী যিনারা আমাদেরকে রাইখা চলে গেছেন তাদের জন্য আজকের এই দোয়ার আয়োজন। আমি দিব্যি আরামসে ঘুরতেছি, তা আমি যদি ঘুরি আমার সন্তানও তো এইভাবে ঘুরবে। কথা বলুন ঠিক কিনা? আমি যদি আমার মা বাবার জন্য দোয়া করি তাহলে আমার সন্তানও তো আমার জন্য করবে। এটা পরীক্ষিত। আমি দেখেছি প্রত্যেক শুক্রবার দিন সকালবেলা আমার বাবা আমাদের সকলকে নিয়ে কবরস্থানে যেত। আমার ছোট ভাই একদম ছোট ছিল, তার 4-5 বছর বয়স, ওরেও এই ঠান্ডার মধ্যেও আমার বাবা শুক্রবার দিন কোনোদিন মিস করে নাই কবরে যাওয়া। হাত ধরে ধরে নিয়ে আমাদের সকলকে, আলহামদুলিল্লাহ আমরা 5 ভাই 5 জন হাফিজে কোরআন। তা আমার বাবা আমাদের সকলকে নিয়ে কবরের পাশে দাঁড়াতেন, যার কারণে আমি এখন এত ব্যস্ত থাকি। এত ব্যস্ত থাকার পরেও শুক্রবার দিন যখন সকালে বের হয়, আমি সর্বোচ্চ চেষ্টা করি বাবার কবরটা জিয়ারত করে এরপর ঢাকায় যাই নামাজ পড়ানোর জন্য। কারণ এই শিক্ষাটা আমাকে কে শিখিয়েছেন বলেন? বলেন না, কে শিখাইছেন? বাবা। তা আপনিও যদি এখন আপনার মুরব্বীর জন্য দোয়া করেন, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আবেদ শরীফ আমার বন্ধুবর, আমি তো প্রায় সময় আপনাদের এখানে আসা হয়, দীর্ঘ কয়েক বছর যাবত, প্রায় 8-10 বছর যাবত আপনাদের এই অঞ্চলে আমার আসা হয়। তো আস্তে আস্তে এমন হয়েছে, আমাকে যখন বলছে, এত ব্যস্ততার ভিতর আমি সুযোগ দিয়েছি। কেন? কারণ এটা মুরব্বীদের জন্য একটা দোয়ার আয়োজন। তো দোয়া তো আপনার যেমন দরকার আছে, আমারও আছে। কথা বলুন ঠিক কিনা? এবার শুনেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে বলতেছে, হুজুর আপনি একটু আমাকে শিখান না, আমাকে একটু বলে দেন, আমি যেন ঘুমের ঘরে হলেও আমার মেয়েটাকে দেখতে পারি সেই কবরে কি অবস্থায় আছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলে দিছেন, তুমি বেশি বেশি করে সূরা তাকাসুর তেলাওয়াত করো। কি তেলাওয়াত করো? সবাই বলেন কি তেলাওয়াত করো? তাকাসুর। জানেন কি কোন সূরাটাকে বলে? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম, সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। আমার ভাইজান, এইভাবে যখন মহিলাটা রাতের বেলায় ঘুমায় যায়, ঘুমের সময় বারবার করে সূরা তাকাসুর তেলাওয়াত করে। একদিন হঠাৎ করে মহিলাটা দেখতেছেন তার মেয়েটা মা মা বলে চিৎকার করে এমন ভাবে দৌড়ানি শুরু করলেন, মহিলাটাও পিছনে দৌড়তেছে। এমন সময় দেখে যে মহিলাটা তার মেয়েটার পিছনে পিছনে দৌড়তে দৌড়তে কে যেন দৌড়ায় দৌড়ায় তার মেয়েটারে নিয়ে জাহান্নামের আগুনে ফালায়া দিছে। এবার মেয়েটা আগুনে পুরা মা মা বলে চিৎকার করে আর বলে, মা তোমার কি মায়া হয় না? তুমি কেন আমারে দাওয়ায় দাওয়ায় আগুনে ফেলে দিয়ে গেলে? রাতের শেষে যখন ঘুম ভাঙছে, মহিলাটা দৌড়ায় আসছেন আব্দুল কাদের জিলানীর কাছে। হুজুর, আপনি আমারে কি দেখাইয়া দিলেন? আমি যদি আমার মেয়েটাকে না দেখতাম কতই না ভালো ছিল। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করে, এই